কবর গৃহ সাজিয়ে দিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান দিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে নখ খসে যাবে, কঙ্কাল পরে রবে। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 60 দিন পরে নখ খসে যাবে, কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। আমান কারণ সবারই, আমান কারণ সবারই পরিণতি পরিচয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবরে গাহের সামান দিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে দিতে হয়।
মারহাবা, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। মোহনা শিল্পী গোষ্ঠীর ভাইজানদের এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বয়ান রাখবেন আমাদের এলাকার কৃতি সন্তান হাফেজ মাওলানা মুফতি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار إلى آخر الآية. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ প্রতীক্ষার পর জালেম সরকারের অবসানের মাধ্যমে আজ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ এবং বিশ্ববরেণ্য মুফাসসির একরাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির রূহের মাগফিরাত কামনার্থে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন, সেই মহান স্রষ্টার দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সেই মহামানবের প্রতি যিনি সাইয়্যিদুল আলামিন, সাইয়্যিদুল কাওলাইন, রাহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, তার প্রতি মুহাব্বতের সাথে ভক্তি করে একবার দরুদ পাঠ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জালেম শাসকদের কি পরিণতি সেটা আল্লাহ রাব্বুল আলামিন।